নমস্কার বন্ধুরা, অঙ্কিতার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বানাবো একটা অত্যন্ত ট্রেডিশনাল রেসিপি, lau ghonto বা lau chorchori। lau chorchori বানানোর জন্য প্রথমে আমি সর্ষের তেল গরম করে তার মধ্যে বড়ি দিয়ে দিচ্ছি। বড়িটাকে বেশ কিছুক্ষণ লাল করে ভেজে নেব, তারপর সেটাকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে নেব। বড়িটাকে তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। ফোড়নটাকে দিয়ে খুব ভালো করে এবার নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি বড় করে কেটে নেওয়া কুমড়োর টুকরোগুলো। কুমড়োটাকে দিয়েও খুব ভালোভাবে একবার নেড়ে নেব। কুমড়োটা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে নেওয়া আলু। আলুটাকে কিন্তু আমি খোসা শুদ্ধই দিয়েছি। আপনারা যদি খোসাটা না দিতে চান তাহলে সেটাকে ছাড়িয়ে তারপরে আলুটাকে ব্যবহার করবেন, কিন্তু এই রান্নায় এইভাবে যদি খোসা শুদ্ধ দেন তাহলে তার টেস্টটা কিন্তু খুবই সুন্দর লাগে। আলুটা দিয়ে ভালোভাবে নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি ডাঁটাগুলো। দু থেকে তিন মিনিটের জন্য এবার খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে নেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এক চামচ হলুদ আর হাফ চামচ চিনি। এবার খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। মশলাটা থেকে কাঁচা গন্ধ চলে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখা লাউ শাক। একইভাবে লাউ শাকটাকে কিন্তু এবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মাঝে মাঝে একবার করে ঢাকা দেব, আবার ঢাকাটাকে খুলে খুব ভালো করে একবার নেড়ে নেব।
লাউ শাকটা ভালোভাবে মজে আসলে তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে আর পোস্ত বাটা। আমি এখানে এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে আর হাফ চামচ পোস্তর ব্যবহার করেছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মিক্সারটাকে একটু জল দিয়ে ধুয়ে সেই জলটা আবারও খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এই চ্যানেলের যে কোনো আপডেট বা নোটিফিকেশন পেতে নিচে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। একটু সময় নিয়ে ডাঁটাটাকে খুব ভালো করে মজিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বড়িটা। বড়িটাকে দিয়েও খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব। lau chorchori আপনারা গরম ভাতের সাথে একবার ট্রাই করবেন। লাউ শাকের জলটা শুকানো অবধি খুব ভালো করে নাড়তে থাকবো। আজকের মতন এইটুকুই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।